আসসালামু আলাইকুম সবাইকে। তো 6 সেপ্টেম্বর 2024-এ আমরা কিন্তু সৈয়দপুর বিমানবন্দর থেকে গিয়েছিলাম স্বপ্নপুরী দিনাজপুরে। আমাদের যাত্রা শুরু হয় সৈয়দপুর থেকে। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দর থেকে আমরা যাত্রা শুরু করে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দেই। এখানে আমাদের আজাদ ভাই, শাহাদাত ভাই, পিছনে মুস্তাফিজ ভাই এবং ভাবিরা রয়েছেন সাথে, আর সামনে এখানে তৌহিদ ভাই, আর একেবারে সামনে রয়েছেন আমাদের সবার সিনিয়র মহিদুল ভাই। তো আমরা কিন্তু রওনা দিয়েছিলাম একটা সুন্দর রৌদ্র করজ্জ্বল পরিবেশে। আর আমাদের আজকের মেইন টার্গেট ছিল স্বপ্নপুরীর যে নান্দনিক Fish World রয়েছে সেই মাছের জগতে আমরা প্রবেশ করব এবং সেখানে যত ধরনের মাছ রয়েছে সেগুলো কিন্তু দেখব। দেখতে থাকুন আমাদের সাথে। মাছের জগতের প্রবেশ ফি মাত্র 50 টাকা জনপ্রতি, কিন্তু আমরা 50% ডিসকাউন্টে প্রবেশ করেছিলাম এয়ারপোর্টের স্টাফ সুবাদে। তুমি আসো, আমি তোমাকে ভিডিও করি বাবা। আরো সামনে সামনে চলো, চলো যাবা, বেরো যাবো তাই। আরে চলো, এসো এবার এসো, এটা এসো আরে
দেখেন মাছ আবার কি আপনার টানে নিয়ে যান মাছ কিন্তু।
বাবা কি খাচ্ছেন? রিং চিপস। কি চিপস? এরপর আমরা চলে যাই স্পিড বোটে চড়ার উদ্দেশ্যে। স্পিড বোট রাইড 60 টাকা জনপ্রতি, আর আরিশের জন্য রয়েছে টয় ট্রেন।
স্বপ্নপুরী এই জায়গাটা কিন্তু আমরা ভিন্ন জগতের সাথে যদি তুলনা করি তবে আমাদের কাছে মনে হয়েছে যে স্বপ্নপুরীটা কিছুটা ছোট, কিন্তু আপনাদের কাছে কেমন মনে হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আর কিন্তু এই জায়গার যে ফিশ ওয়ার্ল্ড, মৎস্য জগৎ, এটা অনেক অনেক বড় ভিন্ন জগতের চেয়ে। সেই জায়গাটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আমরা যেহেতু ফিশ ওয়ার্ল্ডের জন্যই এসেছিলাম। আরিশ নিজে থেকে বলছিল যে সে ট্রেনে চড়।
বাবা আরে বাসি দাও, এটা বাসি দাও, পিক পিক দাও। আমার মনে হয় অন্য ওইসব
পানি দেখে আমাদের অতটা আনন্দ লাগে না।
ওই শাপলাটা। বাবু তুমি আমার কোলে বসে থাকবা, ঠিক আছে বাবু?
জ্বর খাইছেন?
পাইছেন এখানে কোথাও? এই বরফের রাজ্যে ঠান্ডা লাগতেছিল? তা কি এসি দিছে? এসি? হ্যাঁ এদিকে। আর এটা হলো সৌরজগৎ। হ্যাঁ বলো, এবার বলো। হ্যাঁ হ্যাঁ
আপনাদের খুঁজতে খুঁজতে নাই, আপনারা খুঁজে নাই। ওর ঘোড়ার গাড়ি দেখে আমার মনে পড়ছে ওর কথা।
তারপর?
গান গাই গান গাই নাই রে নাই রে
লোকজন কই তা?
হয় না।
ওই যে লোকজনের পিছনে।
আমরা তো ট্রেনকে সারাদিন দৌড়ি না।
না, আমরা ওইদিকে ওই ড্রাগনটা একটু দেখাচ্ছে।
এই তো একটু পান, এই যে
এই জায়গাটা অত বড় না।
পানি।
সে ঘোড়া তো চলে গেছে আব্বু, যদি আবার আমরা কখন আসি তখন উঠবো, বুঝেছো?
তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সারা বছর আমরা বিভিন্ন জায়গায়, দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও তৈরি করব এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনায় আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য ভিডিওতে।